প্রশ্নটিতে বলেছে b minus c into x square plus c minus a into x plus a minus b equals to zero দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান হলে প্রমাণ করি যে two b equals to a plus c. দেখো এখানে বলেছে বীজদ্বয় সমান, তাহলে যেহেতু এখানে বীজদ্বয় সমান তাহলে আমরা লিখতে পারি b square minus four a c equals to zero. তাহলে এবার বি স্কোয়ারের মানটা আমরা বসাবো এখানে, তাহলে আমরা লিখতে পারি বা বি স্কোয়ার, বি বলতে এখানে কি আছে সি মাইনাস এ, তাহলে এখানে আমরা লিখব সি মাইনাস এ তার whole square minus four into a, a বলতে কত এক্স স্কোয়ারের সহগ, তাহলে এখানে আমরা লিখব b minus c into c বলতে কি আছে ধ্রুবক পদটা, তাহলে এ মাইনাস বি, তাহলে এখানে লিখবো আমরা a minus b equals to zero. এবার আমরা দেখো এখানে কি আছে b minus c a minus b, এখানে আছে সি মাইনাস এ, আমরা এই সি মাইনাস এটাকে আমরা এ মাইনাস সি করতে পারি, তাহলে এখানে আমরা এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখে দিচ্ছি, দিয়ে মাইনাসটাকে যদি কমন নিই তখন এটা হয়ে যাবে কি এ মাইনাস সি, তার আমরা হোল স্কোয়ার করে দিলাম, এখানে minus four into b minus c into a minus বিটাকে আমরা রেখে দিলাম। এখন দেখো এখানে মাইনাস দিয়ে হোল স্কোয়ার আছে, তাহলে মাইনাসটা সরে যাবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে আমরা শুধুমাত্র লিখতে পারি এ মাইনাস সি তার whole square minus four b minus c into a minus b equals to zero. এবার আমাদের দেখো এখানে এইটাকে ভাঙতে হবে বা এটাকে আমাদের এমনভাবে সাজাতে হবে যেটা আমরা এই দুটো রাশি পেয়ে যাই। তাহলে এখানে আমরা এইভাবে লিখতে পারি a minus b plus b minus c তার whole square minus four into b minus c into a minus b equals to zero. দেখো এখানে মাইনাস বি প্লাস বি কেটে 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 গেলে আমাদের শুধুমাত্র এ মাইনাস সিটাই থাকছে, তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি। এবার এটা লেখার উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে বি মাইনাস সি এবং এ মাইনাস বি আকারে এটাকে আনতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি এটাকে a minus b plus b minus c লিখে তার আমরা হোল স্কোয়ার করতে পারি। তারপরে এখানে যেটা ছিল minus four into b minus c into a minus b equals to zero. এখন দেখো এই জায়গাটা একটা সমী সূত্র পড়ে যাবে, সেটা হচ্ছে a plus b whole square minus four a b. তাহলে এখানে এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, এই এটাকে যদি সূত্রের আকারে সাজিয়ে নিই তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে a plus b whole square equals to হচ্ছে a plus b whole square minus four a b. তাহলে এখানে আমরা লিখে দিব হচ্ছে এ, এ বলতে এখানে এ প্লাস বি তার হচ্ছে সরি এখানে এটা সূত্র হবে না, এখানে হবে হচ্ছে A minus B whole square, A minus B whole square. তাহলে এখানে এ বলতে এ মাইনাস বি, এখানে বি বলতে হচ্ছে বি মাইনাস সি, তার হোল স্কোয়ার আমরা করে দেবো। তাহলে এটা সূত্র হয়ে যাবে কি জিরো। অর্থাৎ এখানে যেটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে A plus B whole square minus four A B. তাহলে এই আকারে এটা আছে, এখানে A plus B whole square minus four A B আকারে আছে, তার পরিবর্তে আমরা লিখবো A minus B whole square, অর্থাৎ এ বলতে এখানে A minus B minus B বলতে এখানে বি মাইনাস সি তার whole square equals to zero. এখন আমরা কি লিখবো এটাকে, তাহলে এখানে আমাদের কি হবে, এখানে হবে স্কোয়ারটা উঠে গিয়ে A minus B minus B minus C equals to zero হয়ে যাবে, যেহেতু স্কোয়ারটা উঠে যাবে। এবার আমরা কি লিখব, A minus B equals to A minus B minus সিটা এদিকে এসে প্লাস বি মাইনাস সি হয়ে যাবে, অর্থাৎ বি মাইনাস সি শুধু হবে। এবার বিগুলো আমরা একদিক করে দেবো এবং সিটাকে আমরা একদিক করে দেবো। তাহলে কী হবে দেখো, A minus C equals to B, এদিকের মাইনাস বিটা এদিকে এসে প্লাস বি হয়ে গেল, বা এটা সরি এটা মাইনাস সিটা এদিকে এসে প্লাস সি হবে। তাহলে এখানে কী হলো, A plus C equals to two B. তাহলে আমাদের কি প্রমাণ করতে বলেছে, আমাদের প্রমাণ করতে বলেছে two B equals to A plus C. এখানে আমাদের এটা প্রমাণিত হয়ে গেল। তাহলে এখানে আমরা লিখে দেবো প্রমাণিত।